শ্রোতা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো যারা যারা যে যেখান থেকেই অবশ্যই লাইভটিতে যুক্ত হবেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, ঈদ ঈদ করতে করতে আমাদের মাঝখান থেকে কিন্তু রমজানও চলে গেল এবং ঈদও চলে গেল। তো ঈদ উপলক্ষে আমি সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ উল আজহার শুভেচ্ছা ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতাকে কোথা থেকে যুক্ত হন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং আমাদের আওয়াজটা ক্লিয়ার আছে কিনা তাও একটু কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনাদের কাছে এতটুকু প্রত্যাশা না কেন আমাদের লাইভটিতে অবশ্যই ক্লিয়ার হচ্ছে কিনা এবং শব্দ ক্লিয়ার হচ্ছে কিনা, দর্শককে কোথা থেকে যুক্ত হবেন তাও একটু জানাবেন প্লিজ দয়া করে। বর্তমানে আমরা সকলেই জানতে পেরেছি একদমই ইনকাম বন্ধ করে দিয়েছে ফেসবুক, ঘন ঘন আপডেট আসার কারণে। এই আপডেট কবে বন্ধ হবে বা কবে চলে যাবে তা আমরা অনেকেই জানি না। যারা কন্টেন্ট ক্রিয়েশন আছেন তারা কিন্তু এখন অনেকটা হতাশার ভিতরে আছেন, একদম হতাশার ভিতরে তাদের জীবনযাপন চলতেছে। যাই হোক, হইতে পারে এই দিন আস্তে আস্তে কেটে যাবে, আবার আগের মতো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক বন্ধুরা, ইতিমধ্যে অনেকেই আমার লাইভে কিন্তু আগে অনেকেই যুক্ত হইতেন, কিন্তু এখন আর ওরকম যুক্ত হন না, কেন হন না জানি না। ফেসবুকের মতো জানি ইউটিউবে আমার সাথে কিরকম একটু ই করতেছে, যেমন আমাদের ভিডিওগুলো একটু রিচ করবে বা মানুষের কাছে পৌঁছাবে, ওরকম করতেছে না, কেন করতেছে না জানি না। তো বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হবেন অবশ্যই জানাবেন। আজকে আপনাদের সম্বন্ধে একটু আলাপ আলোচনা করব, ফেসবুক কেন ইনকাম নিয়ে যাচ্ছে। আমরা তো দেখতে পেয়েছি প্রতি মিলিয়নে মিলিয়নে $30, $35, $40, এমনকি কিছু কিছু ক্রিয়েটরের $100, $80ও দিয়েছে 1 মিলিয়নে। সো সেই ইনকাম কোথায় চলে গেল? সেই ইনকাম চলে যাওয়ার কারণটা কি? একমাত্র কারণ হচ্ছে আগে কিন্তু অ্যাভেলেবেল মনিটাইজেশন ছিল না। Add on reels, in stream, live stream এবং স্টার আলাদা আলাদা অপশন থেকে কিন্তু ইনকামটা আসতো। আর এখন কন্টেন্ট মনিটাইজেশন, যেটাকে বলে একের ভিতর সব, মানে এক জায়গা থেকে সব ইনকাম করা যায়। ফটো দিয়ে ইনকাম করা যাইবে, টেক্সট দিয়ে ইনকাম করা যাইবে, ভিডিও আপলোড করে, শর্ট ভিডিও, লং ভিডিও, এই আর কি। তো এই জন্য আর কি কন্টেন্ট মনিটাইজেশন আসার পর থেকেই ফেসবুক প্ল্যাটফর্মে একদমই ইনকাম কমে গেছে। এখন আর কি, আর এখন বর্তমানে ইনকামটা বেশি দিতেছে ফটো যাদের ভাইরালে যায় তাদেরকে। তো আমার এতটুকু রিকোয়েস্ট যে ফটো তৈরি করে যারা ক্রিয়েটর, তারা কীভাবে ফটো তৈরি করবে কীভাবে? আগে আকর্ষণীয় ভিডিও দর্শকদের সামনে উপস্থাপনা করতো বা পাঠাইতো, মানুষ দেখা ওগুলা বিনোদন পাইতো বা মজা পাইতো, সেজন্য ভিডিওগুলো ওয়াচিং করতো এবং দেখতো। এখন আমার কথা হচ্ছে ফটো ছেড়ে বা টেক্সট লেখে কি এমন আহামরি করতে পারবে? দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হন অবশ্যই একটু জানাবেন। আগে আমার লাইভে প্রচুর মানুষ যুক্ত হইতো, কিন্তু এখন দুঃখজনক বিষয় হচ্ছে এখন অনেক মানুষই যুক্ত হয় না, কেন জানি না। মনে হয় কোনো ইউটিউব আমার ভিডিওগুলো রিচ করে না পাবলিশের সামনে।
কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহ ময়দানে প্রস্তুতি জামাতে অংশ নিতে দেশের নানা প্রান্ত থেকে আসছেন
জ্বালা জ্বালা।
হয়ে।